বাংলাদেশ তুর্কি ট্যাংক কিনতে চায় জানিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে যে খবরটি প্রকাশ করেছে তা ভুয়া বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। সেই সঙ্গে বাংলাদেশ তুর্কি ট্যাংক কেনার কোনো সিদ্ধান্ত নেয়নি বলেও জানানো হয়েছে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে ভারতীয় সীমান্তে ড্রোন মোতায়েনের পর বাংলাদেশ কেন তুর্কি ট্যাংক কিনতে চায় শিরোনামে একটি সংবাদ প্রকাশ করে। তবে সিএফ প্রেস উইং ফ্যাক্সটে পোস্ট করা এক বিবৃতিতে বলা হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র নিশ্চিত করেছেন বাংলাদেশ তুর্কি ট্যাংক কেনার কোনো সিদ্ধান্ত নেয়নি। তিনি বলেন, এই ধরনের খবর সম্পূর্ণ ভিত্তিহীন এবং অযৌক্তিক। আমাদের দেশ আত্মরক্ষার জন্য সক্ষমতা অর্জনের অধিকার সংরক্ষণ করে। প্রসঙ্গত, 10 জানুয়ারি ইন্ডিয়া টুডে প্রতিবেদনটি প্রকাশ করে। এতে বলা হয়, ভারত সীমান্তের কাছে তুর্কি নজরদারি ড্রোন বায়রাক্তার মোতায়েনের পর বাংলাদেশ 26টি তুর্কি তুলপার হালকা ট্যাংক কেনার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে।